চল্লিশ নম্বর সূরা মুমিন মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত পঁচাশি, রুকু নয়। আল্লাহর নাম নিয়ে শুরু করিতে দয়াময় আছেন যিনি করুণা দিতে। রুকু এক। হা মিম, এ কিতাব যার হতে নাজিল হয়, পরাক্রমশালী তার সবই জানা রয়। মানুষের গুনাহ তিনি ক্ষমা করে দেন, তওবা করিলে আরো কবুল করেন, কঠোর শাস্তিও তিনি করেন প্রদান, সর্বোপরি রয়েছেন সামর্থ্যবান। মাবুদ নাই কোনো তিনি ছাড়া আর, তাঁরই নিকটে হবে ফিরিতে সবার। আল্লাহর কিতাবের আয়াতের পরে কাফেরই কেবল শুধু বিতর্ক করে, ভ্রান্তিতে ফেলিতে যেন পারে না তোমায়, শহর নগরে সব তারা রয়ে যায়। পূর্বে নুহুর কওম করে অস্বীকার, আর সব দলও করে একই ব্যাপার। প্রতিটি দলই তাদের রাসূলকে ধরে হত্যা করিতে সব কুচক্র করে। সত্যকে ব্যর্থতাই করিতে যারা অযথা তর্ক কত করেছিল তারা। ফলে আমি পাকড়াও করেছি যেমন, আমার শাস্তি প্রদান ছিল তা কেমন। অনুরূপ রবের বাণী গিয়েছে রয়ে, কাফেরের জন্য আছে নির্ধারিত হয়ে, বাস করিবে তারা দোজখে গিয়ে। ফেরেশতা করে যারা আরশ বহন, চারপাশে রয়েছে যারা সর্বক্ষণ। রবের মহিমা তারা ঘোষণা করে, ঈমান রাখে আরো তার উপরে। ঈমান আরো সব আনিয়াছে যারা, তাদের জন্য বলে ক্ষমা চেয়ে তারা। হে রব আপনার রহমত জ্ঞানে রেখেছেন ছড়িয়ে সর্বখানে, অতএব তাদের দিন ক্ষমা করিয়া তওবা করিল যারা পথে আসিয়া। রক্ষা করুন আরো আপনি তাদের ভয়ঙ্কর আযাব হতে যাহা দোজখের। হে মোদের রব তাই আপনি তাদের ওয়াদা যাহা দিয়াছেন বেহেশতের, চিরকাল করিতে সেথা অবস্থান। বাপদাদা পত্নী পতি আরো সন্তান, এদের মাঝে সৎকাজ যাহাদের রয়, আপনি পরাক্রমী আরো প্রজ্ঞাময়। রক্ষা করুন আরো তাদের সকল, সেই সব হইতে যত যাহা অমঙ্গল। আপনি রক্ষা সেদিন করিবেন যাকে, অনুগ্রহ করিবেন বিরাট তাকে, মহা এক সফলতা ইহাই থাকে। রুকু দুই। কাফের দিগকে তখন বলা হবে ডেকে, আল্লাহর ক্ষোভ বেশি তোমাদের থেকে, নিজেদের প্রতি ক্ষোভ আজকে যেমন তোমাদের ডাক দেয়া হয়েছে যখন, মুখ ফিরিয়েছিলে তোমরা তখন। বলিবে হে রব তারা আপনি মোদেরে মরণ দিয়েছেন দুবার করে, জীবনও দিয়েছেন আপনি দুবার, আমরা করি সব অপরাধ স্বীকার, উপায় কি আছে কোনো বাহির হওয়ার?
তোমাদের অবস্থা এক এজন্য এমন, আল্লাহকে ডাকা যেথা হইত যখন, কুফরি করিতে সব তোমরা তখন। কারো যদি করা হতো শরীক তাহার, বিশ্বাস করিতে সব তবে পরিষ্কার। সুতরাং ফয়সলা আল্লাহর বিষয়, মর্যাদা মহিমা তাঁর আছে অতিশয়। সেই এক সত্তাই রয়েছেন তিনি, নিদর্শন তোমাদের দেখান যিনি। রিজিক আসমান হতে পাঠিয়ে যেমন, সেই লোকই করে যে উপদেশ গ্রহণ, আল্লাহর পানে যার হৃদয় আর মন। আল্লাহকে তোমরা ডাকো নিষ্ঠার সাথে, পছন্দ যদিও না কাফেরের তাতে। আরশের অধিপতি মর্যাদাবান, পছন্দ করেন যাকে নির্দেশ পাঠান। যাহাতে পারে সে সতর্ক করিতে, কিয়ামত দিন নিয়ে ধারণা দিতে। বের হয়ে যাবে সব মানুষ যেদিন, আল্লাহতে গোপন কিছু রবে না সেদিন। আজিকার দিনে হবে রাজত্বকার, পরাক্রমশালী যিনি এক আল্লাহর। প্রতিটি লোকের যাহা কর্ম রবে, আজ তার বিনিময় প্রদান হবে। জুলুম হবে না করা কাহারও প্রতি, আল্লাহ হিসাব নিতে দ্রুতগামী অতি। তাদের করো তুমি সতর্ক প্রদান, যেদিন কষ্টে হবে ওষ্ঠাগত প্রাণ। জালিমের বন্ধু যেদিন রবে না এমন, সুপারিশ যার হবে সেথায় গ্রহণ। চোখের চাতুরি আর মনের বিষয়, এমন কর্ম সবই তার জানা রয়। সঠিক মীমাংসা হয় আল্লাহরই দ্বারা, তারা ডাকে যাহাদের আল্লাহকে ছাড়া, ফয়সালা করিতে কিছুই পারে না তারা। এরকমই আল্লাহ হন নিশ্চয়, সব কিছু শোনা আর দেখা তাঁর রয়। রুকু তিন। দেখেনি কি পৃথিবী করিয়া ভ্রমণ, অতীতের পরিণাম হয়েছে কেমন। শক্তি ও কীর্তিতে তারা ছিল যে সকল, এদের চেয়ে ছিল সব অধিক প্রবল। পাপের কারণে সেথা আল্লাহর দ্বারা ধরা পড়ে গেল সব সেখানে তারা। আল্লাহর শাস্তি হতে তাদের তখন রক্ষা করিতে কেহ ছিল না তেমন। এই সব হয়েছিল তারই কারণে, এসেছিল তাদের কাছে রাসূলগণে। পরিষ্কার নিদর্শন নিয়ে সব যারা, তবুও কুফরি সবাই করেছিল তারা। পাকড়াও হলো পরে আল্লাহর দ্বারা। নিশ্চয়ই তিনি এক মহাশক্তিধর, দণ্ডের বিধাতা তিনি বড়ই কঠোর। মুসাকে তো করেছি আমি প্রেরণ, প্রকাশ্য প্রমাণ সহ দিয়ে নিদর্শন। ফেরাউন হামান আর কারুনের কাছে জাদুকর মিথ্যাবাদী তারা বলিয়াছে। অতপর সত্য নিয়ে মুসা আসিলে, তখন তারা সব এই কথা বলে, ঈমান আনিল যারা মুসার উপরে, তাদের পুত্র ফেলো হত্যা করে, জীবিত রেখে দাও সব নারীদের। কাফেরেরা কুচক্র যাহা করেছিল, সেই সব তাহাদের ব্যর্থ হয়ে গেল। ফেরাউন বলে, সেথা ছেড়ে দাও মোরে, মুসাকে ফেলিব আমি হত্যা করে। ডাকিতে থাকুক সে রবকে তাহার, হয় আর আমার এই আশঙ্কা যার। তোমাদের ধর্ম সে বদলিয়ে দেয়, ভেঙে দেবে শৃঙ্খলা সারা দেশময়। মুসা বলে, অহংকারী লোকজন হতে শরণাপন্ন আমি রবের পথে। ওই সব লোকজন এইরূপ যারা বিচার দিবসে ঈমান রাখে না তারা। রুকুচার। ফেরাউন বংশে ছিল মুমিন একজন, রেখেছিল নিজের মাঝে ঈমান গোপন। বলিল সে, তোমরা কি শুধু এ কারণ হত্যা করিবে যাকে বলে সে এমন? আল্লাহ আমার রব ও তোমাদের কাছে রবের প্রমাণ সে নিয়ে আসিয়াছে। মিথ্যাবাদী যদি সে সত্যই হয়, মিথ্যার দায়িত্ব তবে তার উপরই রয়। আর সে যদি হয় সত্যবাদী তবে তোমাদের উপরে কিছু আপতিত হবে, প্রতিশ্রুতি দিয়াছে তোমাদের যবে। আল্লাহ করেন না তাকে পথপ্রদর্শন, মিথ্যেবাদী করে যারা সীমা লঙ্ঘন। হে কওম, রাজত্ব আজ তোমাদের সকল, এই দেশে যেহেতু হও তোমরাই প্রবল। কিন্তু সাহায্য মোদের করিবে কে আর, এসে যায় উপরে যদি আযাব আল্লাহর। ফেরাউন বলে, আমি বলি সে কথাই, যাহা কিছু আমি সব বুঝিবার পাই, আমি তো তোমাদের ঠিক পথ দেখাই। মুমিন লোকটি বলে, কওম আমার, আমি তো আশঙ্কা এক করিতেছি তার। অতীত কওমের উপরে যত বিপজ্জনক দিন এসেছিল কত, আদ সামুদ নুহ আর অন্যদের মতো। আল্লাহ তো বান্দার প্রতি কখনো জুলুম করিতে তিনি চান না কোনো। হে আমার কওম শোনো, আমি এই ক্ষণে কিয়ামতের আশঙ্কা করি মোর মনে। পালাবে তোমরা যেদিন ফিরে পিছনে, সেদিন আল্লাহ থেকে তোমাদের আর কেউই থাকিবে না রক্ষা করার। আল্লাহ ভ্রষ্ট পথে চালান যাকে, পথ দেখাতে তার কেউই না থাকে। অতীতে ইউসুফও এসেছে যখন, এসেছিল তার সাথে নিয়ে নিদর্শন, তোমরা করিলে তাতে সন্দেহ পোষণ। এমনকি তোমরা তার মৃত্যুর পরে বলিতে লাগিলে সব এমনই করে, তারপরে রাসূল কোন আল্লাহ যে আর প্রেরণ করিবেন না তিনি কোন তার। ভ্রান্তিতে আল্লাহ রাখেন এভাবেই তাকে, সীমানা যে ভাঙে আরো সংশয়ে থাকে। আল্লাহর আয়াত নিয়ে বিতর্ক যাদের, প্রমাণ না থাকিলেও কখনো তাদের। আল্লাহ আর ঈমান সব আনিয়াছে যারা, তাহাদের এ সকল ঘৃণা করে তারা। এভাবেই আল্লাহ মারেন মোহর অহংকারী স্বৈরাচারী মনের উপর। ফেরাউন বলিল ডাকি, শোনো হে হামান, উচ্চ মিনার এক কর নির্মাণ, হয়তো পাব কোন অবলম্বন, আসমানে করিতে চাই আমি আরোহণ। তথা হতে অতপর মুসার খোদাকে, উঁকি মেরে আমি শুধু দেখিব তাকে, মিথ্যেবাদী মনে করি আমি মুসাকে।
ফেরাউনের নিকটে এরূপই তখন অপকর্ম সব তার ছিল সুশোভন, সরল সঠিক সেই পথ হতে তারে হয়েছিল রাখা তাকে বিরত করে। কুচক্র ফেরাউন যাহা করিল, ব্যর্থ হওয়ারই তো কথা সেটা ছিল। রুকু পাঁচ। বলিল কওমকে মুমিন লোকটি তখন, আমার পথে চলো তোমরা এখন, চলো যদি তোমরা আমার মতে, চালাবো তোমাদের সঠিক পথে। হে মোর কওম, এই পার্থিব জীবন অল্প দিনের ভোগ শুধু কিছুক্ষণ, কিছুদিন শুধু এই ভোগের অবকাশ, আখেরাতি আসল হবে অনন্ত আবাস। সেই লোক করে শুধু মন্দ কাজ কেবল, একই সেই অনুপাতে পাবে প্রতিফল। পুরুষ বা নারী যে ভালো কাজ করে, বেহেশত রহিয়াছে তাহাদেরই তরে, অতঃপর তারা সব সেখানেই রবে, বেহিসাবি রিজিক দেয়া তাহাদের হবে। হেমোর কওম বলি এ আবার কেমন, মুক্তির পানে আমি ডেকে চলি যখন, তোমরা ডাকিছ মোরে জাহান্নামে তখন। এ কারণে তোমরা আমায় ডাকিছ যেন, কুফরি আল্লাহর সাথে করি আমি হেন, তার সাথে শরীক করি বস্তু যাহার, কোনো জ্ঞান নেই মোর পক্ষে তাহার। তোমাদের ডাকিতেছি আমি সেখানে, পরাক্রমী ক্ষমাশীল আল্লাহর পানে। সন্দেহ নাই কোনো সেই দাওয়াতে, দুনিয়ার যোগ্য নয় আরো আখেরাতে, অথচ তোমরা আমায় ডাকো তার সাথে। একদিন আল্লাহর কাছে নিশ্চয় আমাদের সবাইকে ফিরে যেতে হয়। করিবে আর যারা সীমালঙ্ঘন, অবশ্যই দোজখবাসী হবে যে তখন। অতএব তোমাদের বলি যা এখন, ভবিষ্যতে সেই কথা করিবে স্মরণ। আর আমি তাই শুধু আমাকে নিয়ে আল্লাহর উপরে সব রাখি ছেড়ে দিয়ে। আল্লাহ সবই তাঁর বান্দার বিষয়, বিশেষ দৃষ্টি রাখেন তিনি নিশ্চয়। আল্লাহ রক্ষা পরে করিলেন তাকে, কুচক্র তাহাদের যত কিছু থাকে। অতঃপর ফেরাউন ও তার লোকজন আজাব তাদের করে পরিবেষ্টন, সকাল ও সন্ধ্যায় তাদের নিয়ে আগুনের সামনে রাখা পেশ করিয়ে। কিয়ামত যেদিন হবে সংঘটিত, আজাব তাদের পরে হবে উপনীত। দোজখে ঝগড়া তারা করিবে যখন, নিচু লোক বলিবে উঁচুদের তখন, তোমাদেরই চলিতাম মোরা মানিয়া, আগুন কিছু কি পারো দিতে সরাইয়া। উঁচুরা বলিবে সব নিচু লোকেদেরে, সবারে তো রাখা আছে দোজখে ভরে, দিয়াছেন আল্লাহ সবই মীমাংসা করে। দোজখীরা বলিবে সব প্রহরী দিগকে, তোমরা প্রার্থনা করে বলো রবকে, যেন তিনি আমাদের মিনতি শোনেন, একদিন আজাব যেন লঘু করে দেন। উত্তরে তারা সব বলিবে এমন, যায়নি কি তবে কোনো রাসূলগণ তোমাদের কাছে তারা নিয়ে নিদর্শন? অবশ্যই তখন হ্যাঁ বলিবে তারা, উত্তরে বলিবে সব প্রহরী যারা, তোমরাই প্রার্থনা করো যে সকল, কাফেরের প্রার্থনা হবে নিষ্ফল।
রুকু ছয়। রাসূলের সাহায্য আমি করিব প্রদান, অবশ্যই আরো যারা এনেছে ঈমান, দুনিয়ার জীবনেও পাবে তাহারা, সেই দিনও যেদিন সব সাক্ষ্যদাতারা সাক্ষ্য করিতে প্রদান রহিবে খাড়া। জালিমের আপত্তি ও কোনো বাহানা হবে না সেদিন তাদের কোনো কিছু মানা, পরন্ত লানত রবে তাদের উপরে, জঘন্য আবাস আছে তাহাদের তরে। মুসাকে হেদায়েত দান করিলাম, ইসরায়েলীদের কিতাব দিলাম, হেদায়েত ও উপদেশ কিতাবে প্রদান সেই সব লোকেদের যারা জ্ঞানবান। সুতরাং এখন তুমি ধৈর্য ধরো, আল্লাহর সত্য ওয়াদা অধিকতর, সকাল ও সন্ধ্যায় প্রার্থনা করো। নিজের অপরাধ ক্ষমার তরে রবের মহিমা যত বর্ণনা করে, আল্লাহর আয়াত নিয়ে প্রমাণ ছাড়া সমস্যার সৃষ্টিকারী সেই লোক যারা, অন্তরে যারা সব নিয়ে অহংকার, সফলতা কখনোই আসিবে না তার। অতএব আল্লাহর চাও আশ্রয়, শোনেন ও দেখেন সব তিনি নিশ্চয়। নিশ্চয় সৃষ্টি করা আসমান জমিন মানুষের চেয়ে তাহা অনেক কঠিন, কিন্তু মানুষ যত অধিকেই যারা এসবের কিছুই সব বোঝে না তারা। হইতে পারে না তাই একই সমান অন্ধ ব্যক্তি আর চক্ষুষ্মান, যেমন মুমিন লোক আর নেককারী এক নয় কখনো যারা পাপাচারী। তোমাদের মাঝে খুব কমই এমন করে থাকে যাহারা উপদেশ গ্রহণ, কিয়ামত আসিবেই যেন নিশ্চয়, নাই কোনো তাহাতে সন্দেহের বিষয়, অধিক লোকেরই যাহা বিশ্বাস নয়। বলেন তোমাদের রব ডাকো আমাকে, তোমাদের যত কিছু প্রার্থনা থাকে প্রার্থনা মঞ্জুর আমি করিব সবার, অবশ্য যারা সব করে অহংকার ইবাদত করিতে নিকটে আমার, অচিরেই তাদের লাঞ্ছিত করে ঢুকাবো সবার আমি দোজখের ভিতরে। রুকু সাত। তিনি আল্লাহ এমন যিনি তোমাদের করেছেন বিশ্রাম দিতে সৃষ্টি রাতের, দিবসকে করিলেন আলোকময়, দয়াশীল মানব প্রতি তিনি নিশ্চয়। কিন্তু অধিক সব মানুষ তাহার কৃতজ্ঞতা কখনো করে না স্বীকার। তিনি আল্লাহ এমন তোমাদের রব, সৃষ্টি করেন তিনি যত কিছু সব, তিনি ছাড়া উপাস্য নেই আর কোনোখানে, অতএব বিপথে চলো কিসের পানে। এভাবেই বিপদগামী হয় তাহারা, আল্লাহর আয়াত সব মানে না যারা। আল্লাহ পৃথিবীকে বানিয়ে দিলেন, বাসেরও উপযোগী তিনি করিলেন, ছাদরূপে বানালেন আরো আসমান, আকৃতিও তোমাদের করিলেন দান, সুন্দর আকৃতি তোমাদের দিয়ে জীবিকা দিলেন আরো উত্তম নিয়ে। তিনি আল্লাহ এমন রব তোমাদের, প্রতিপালক তিনি বিশ্ব জগতের, মহান তিনি আরো বড় অতিশয়, আল্লাহ বিশাল কত বরকতময়। চিরঞ্জীব উপাস্য নেই তিনি ছাড়া আর, নিবিষ্ট মনে ডাকো তোমরা তাহার, সবকিছু প্রশংসা এক আল্লাহরই, বিশ্ব জগতের তিনি পালনকারী। নিষেধ বলো তুমি রয়েছে আমার, আল্লাহকে ছেড়ে পূজা করিতেছ যার, ইবাদত করিতে আমাকে তাহার।
রবের তরফ হতে আমার কাছে নিদর্শন সমূহ সব আসিয়া গিয়াছে। আদেশ করা হলো আমাকে এমন, জগৎ পালকের কাছে হই সমর্পণ। তিনি মহান সেই সত্তা যিনি মাটি হতে তোমাদের বানালেন তিনি। শুক্র বানিয়ে আগে তাহার পরে রাখিয়া জমাট এক রক্ত করে, তারপরে তোমাদের শিশুরূপ দিয়া আনিলেন মানব এক বাহির করিয়া। অতপর যৌবনে উপনীত হয়ে বৃদ্ধ হয়ে যাও ক্রমান্বয়ে। তোমাদের মধ্য হতে কেহ বা আবার আগেই মারা যাও এ সময় আসার। পৌঁছে যাও যেন নির্ধারিত সময়, উপলব্ধি তোমাদের এতে যেন হয়। সবারই করেন তিনি জীবন প্রদান, তিনি সবারে আবার মরণ ঘটান। কোন কাজ চান তিনি করিতে যখন, হয়ে যা বলিলেই হয়ে যায় তখন। রুকু আট। তাদের দেখনি কি তুমি তাকিয়ে, তর্ক করে আল্লাহর আয়াত নিয়ে, কোথায় চলেছে সব কোন পথ দিয়ে। যে কিতাব তারা সব করে অস্বীকার, যাহা দিয়ে পাঠাই সব রাসূল আমার, অচিরেই জানিবে তারা সব কিছু তার। বেড়িও শিকল হবে পরানো গলায়, যাওয়া হবে টেনে নিয়ে তাদের সেথায়। ফুটন্ত পানিতে নেয়া হবে টানিয়া, তারপর জ্বালানো হবে আগুন দিয়া। অবশেষে বলা হবে তাদের এমন, কোথা গেল তোমাদের শরীক এখন? শরীক করিতে যাদের আল্লাহকে ছাড়া, এই কথা বলিতে তখন থাকিবে তারা। সবাই উধাও তারা হয়েছে এখন, পূর্বে পূজা কারো করিনি তখন। আল্লাহ কাফেরকে দেখান ভুল পথ এমন। ইহা এই কারণে অন্যায় করিয়া পৃথিবীতে আনন্দে উল্লাসিয়া, এজন্য থাকিতে সব অহংকার নিয়া। তোমরা প্রবেশ করো দরজা দিয়ে, অনন্ত কাল থাকো জাহান্নামে গিয়ে। কতই না জঘন্য রয় আবাস যে তার, লোকেরা করিত সব যারা অহংকার। ধৈর্য তোমার যেন এখানেতে রয়, আল্লাহর সত্য ওয়াদা আছে নিশ্চয়। কাফেরের শাস্তির প্রতিশ্রুতি যাহা, তার কিছু তোমায় যদি দেখাই তাহা। মরণ অথবা যদি দেই তোমাকে, তারাও আমারই কাছে ফিরিয়া থাকে। তোমার আগেও রাসূল করেছি প্রেরণ, তাদের কাহিনী তোমায় বলেছি যেমন, আরো কিছু কথা কারো বলিনি তেমন। রাসূলের সাধ্য নাই মোজেজা করার, অনুমতি না নিয়ে কভু আল্লাহর। আল্লাহর নির্দেশ আসিবে যখন, সঠিক হয়ে যাবে মীমাংসা তখন। বাতিল পন্থী লোক ছিল সব যারা, ক্ষতিতে পড়ে যাবে সবাই তারা। রুকু নয়। তিনি আল্লাহ সবই সৃষ্টি যাহার, চতুষ্পদ জন্তু তিনি দিতে উপহার। কোনটায় তোমরা যেন পারো চড়িবার, আবার কোনটাকে করিতে আহার। এদের মাঝে রয়েছে নানা উপকার, তোমরা যেন এতে করো আরোহণ, পূর্ণ করিতে পারো যেন প্রয়োজন। নৌযান করে সব তাদের বহন।
নিদর্শন তোমাদের আল্লাহ দেখান, অস্বীকার করিবে তার কোন অবদান। পৃথিবীতে তারা কি করেনি ভ্রমণ, পরিণাম দেখেনি কি তাদের কেমন? অতীত হয়ে গেছে যাহারা তখন। সংখ্যায় বেশি ছিল তাহারা সকল, শক্তি ও কীর্তিতে অধিক প্রবল। করেছিল তারা সব যত উপার্জন, কোনো কাজে আসেনি তাদের তখন। রাসূল এসেছে যখন তাহাদের কাছে, নিজের বুদ্ধি নিয়ে বড়াই করিয়াছে। যাহা নিয়ে তারা সব বিদ্রুপ করিত, তারই দ্বারা হলো তারা পরিবেষ্টিত। আমার আযাব তারা দেখিল যখন, আল্লাহ ঈমান আনি বলিল তখন, এবং যাদের শরীক করিয়াছি তার, তাদেরকে করিলাম সব পরিহার। কোনো কাজে লাগিল না তাদের ঈমান, যখন দেখিল আমার শাস্তি প্রদান। পূর্ব হতে এই সব নিয়ম আল্লাহর, চলিয়া আসিতেছে মাঝে বান্দার। তখন বড় ক্ষতি হয় কাফের সবার।